আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু সুপ্রিয় দেশবাসী আপনারা জানেন আমাদের সংগঠনের বিরাট কর্মকাণ্ড চলে তো সেই সংগঠনের সার্বিক উন্নয়নের জন্যই আমরা আজকের এই মিটিংটা ঢেকেছিলাম সেখানে আমাদের ইউটিউবার সেল সাইবার সেল মাধবী বাঙ্গালা অঞ্জুমানা রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন এরা সবাই ছিল তো সার্বিক আলোচনার ভিতর দিয়ে বিশেষভাবে একটি আলোচ্য বিষয় ছিল দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষ শেষ হয়েছে দু হাজার পঁচিশে আমাদের নতুন করে সাজতে হবে যাতে আমাদের মডেল মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা সমস্ত শিক্ষা পদ্ধতিটা আমরা উন্নত রাখতে পারি এবং ইসলামিক থিওলজি তথা দার্সে নিজামির সঙ্গে আমরা মডার্ন এডুকেশন আধুনিক শিক্ষা বিভাগটাকে কিভাবে উন্নত রাখতে পারি তার একটা সার্বিক আলোচনা বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত সরকারি বিভাগীয় শিক্ষা সিনিয়র মাদ্রাসার সঙ্গে টাই আপ রেখেই আমাদের ছেলেদের এবং মেয়েদের মশাগুলো চলে তার উন্নত শিক্ষা ব্যবস্থা এবং ভবিষ্যৎ জীবনে শ্রীবৃদ্ধি কীভাবে হবে এটা নিয়েই ছিল আজকের আমাদের এই প্রোগ্রাম